কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আর ছাদে বসে ভিডিও করছি, অতএব বুঝতেই পারছো, আর হাসি মুখ বুঝতেই পারছো কাকে নিয়ে ভিডিও করছি। হ্যাঁ অবশ্যই সোনামা, মারিয়াম, লিসান, আমার মানে রোহন, এদের নিয়েই আমার ভিডিও। তো চলো ভিডিওতে কি দেখলাম আর কি বলবো। লিসানের ভিডিও দেখলাম একটা, সেই ভিডিওতে দেখলাম তার বাড়িতে যত মেহমানরা এসেছিলো তারা সব চলে যাচ্ছে। তো চলো, চলে তো যাবেই, কারণ তারা বা অনেক দূর থেকে এসেছে, মেটিয়া বুরুজ ওই দিক থেকে এসেছেন ওরা। বেশ কিছুদিন থাকলেন, খুব ঘোরাঘুরি, খাওয়া দাওয়া, ভিডিও বানানো সব কিছু দেখলাম, বেশ ভালো লেগেছে তাদেরকে। তারা যে এতটা ভালোবেসে দুদিন থেকে গেল লিসানের বাড়িতে, এটাও অনেক বড় কথা। আর লিসানদেরও বলতে হবে যে ভালোবাসার মানুষরা যারা ভিডিও দেখে তাদেরকে ভালোবাসে, তাদের সাথে যে এইরকমভাবে মিলে মিশে তাদের সাথে থেকেছে, খাওয়া ঘোরাফেরা করেছে, লিসানের বউ বা তার ভাইয়ের বউ, এদেরকে অনেক অনেক ধন্যবাদ। কারণ অনেকের বাড়িতেই কিন্তু এগুলো মেনে নেয় না, যে চিনি না জানি না এসে এরকম থাকবে দুদিন তিন দিন, অনেকে মেনে নেয় না। কিন্তু দেখো তারা কি সুন্দরভাবে মেনে নিয়ে খাওয়া দাওয়া, গল্প গুজব, বেড়ানো সব কিছু করেছে। এর জন্য লিসানকে অনেক অনেক ধন্যবাদ। খুব ভালো, ভীষণ ভালো একটা পরিবার তোমার পরিবার। তো যাই হোক, খুব সুন্দর লেগেছে মারিয়াম সোনামার সাথে ওরা অনেক সময় কাটিয়েছে, খুব ভালো লেগেছে। আমি যে কবে কাটাবো আবার এরকম করে ভাবছি ভাবছি। তো যাই হোক, আমার সোনামার শরীরটা ভালো নেই শুনে শুনে মনটা খারাপ হয়ে যাচ্ছিল। তো তার এবার মেহমানরা চলে যাচ্ছে, যাওয়ার সময় এসেছে রোহনদের বাড়িতে। রোহনের বাবাকে দেখলাম, রোহনের বাবাকে দেখেই রোহনের কথা মনে পড়ে গেল। একদম পুরো রোহনের মতন দেখতে হচ্ছে রোহনের বাবা, তাই না বন্ধুরা? আমি কিন্তু ভিডিওটা দেখেছি দুদিন আগে, কিন্তু ভিডিওটা করা হয়নি, যেহেতু মেয়ের বাড়ি এসেছি ভিডিও করতে পারছি না। তার মধ্যে স্ট্যান্ড ট্যান্ড কিছু নিয়ে আসিনি, হাতে ধরে ধরে ভিডিও করতে হচ্ছে, হাত ব্যথা হয়ে যাচ্ছে। তো যাই হোক, এবার রোহনের বাবাকে একদম পুরো রোহনের মতন দেখতে। উনি ডাক্তার মানুষ, সত্যি খুব ভদ্র সভ্য, কথাবার্তাও খুব ভালো। ওদেরকে মাজা এনে দিতে বললো, মেয়েটাকেও একটা মাজা দিল যে রাস্তায় যেতে যেতে খাবে। সত্যি করে রাস্তায় বেরোলে না জল তেষ্টা প্রচুর পায়, আর এখন তো গরম, শীত তো পড়ার কোনো মানে চিহ্নই নেই। তো যাই হোক, মাজা কিনে দিল, সাথে মারিয়াম সোনামা দুজনেই মাজা খাওয়া শুরু করে দিল। বেশ ভালো লেগেছে ভিডিওটা। এরকমভাবে মিলেমিশে থাকলে না ভালো লাগে, কিন্তু কিছু মানুষ আছে সম্পর্ক বোঝে না, সম্পর্ক করে নিতে পারে, সেটাকে ধরে রাখতে পারে না। আর যখনই ছেড়ে যায় সম্পর্কটা, তখন তাকে একেবারে মানে মাটিতে পুঁতে দিতে পারলে বেঁচে যায়। এত নোংরা কিছু মানুষ আছে বাবা। তো যাই হোক, সব মিলিয়ে মিশিয়ে ভিডিওটা ভীষণ ভালো লেগেছে। এবার আসি, আমার একটা ভিডিও আমি দিয়েছিলাম, সেই ভিডিওতে রোহনের বিয়ের কথা বলেছিলাম। এটা আমার কথা নয়, এটা হচ্ছে একজন ভিডিও করেছে, তার ফেক আইডি হতে পারে, তার সত্যি আইডি হতে পারে। রোহনের এই ছবিটা দিয়ে সে একটা ভিডিও বানিয়েছিল, আর ওটা দেখেই আমি আমার ভিডিওটা বানিয়েছিলাম। তোমরা আমাকে প্রচুর প্রচুর ভিউজ দিয়েছো, তার জন্য আমি খুব খুশি। প্রত্যেকে নিজের মতামত জানিয়েছো, তার জন্যও আমি খুব খুশি হয়েছি। কিন্তু অনেকেই ওখানে লিখেছো যে দিদি রোহনের বিয়ের কথা বলবেন না, রোহন যেন বিয়ে না করে, সোনামার খুব কষ্ট হবে, সোনামাকে দেখবে না, সোনামাকে কষ্ট দেবে, এই দেবে। দেখো আমি একটা কথা বলি যে সব মেয়ে কিন্তু কষ্ট দেয় না। সোনামাকে বুঝে শুনে জেনে যদি কোনো মেয়ে আসে তাহলে আমার মনে হয় আসা উচিত। কারণ রোহন একটা বাচ্চা ছেলে, খুব একটা বয়স নয় তার, কিন্তু রোহনের জন্য নিজের জন্যও একটা মানুষের প্রয়োজন আছে, সাথে সোনামার জন্যও কিন্তু একটা মেয়ের প্রয়োজন আছে, মহিলার প্রয়োজন আছে। তোমরা হয়তো নানান দিক বিবেচনা করে বলছো, আমি কিন্তু দুটো দিক বিবেচনা করেই বলছি। আজকে রোহনের মা বাবা আছে, পরবর্তীকালে যখন তারা থাকবেন না তখন তুমি ভাবো তো এই মেয়েটাকে নিয়ে রোহন কি অবস্থায় পড়বে। যদিও জানি যে দেখো সৎ মা সবসময় ভালো হয় না, এটাই আমরা শুনে এসেছি, কিন্তু সোনামাকে আমরা সবাই ভালোবাসি। সোনামার জন্য আমরা প্রচুর মানুষ আছি যারা ঝাঁপিয়ে পড়বো, তাই না, যে কোনো বিষয়। কিন্তু রোহনের জন্যও তো একটা কিছু ভাবা উচিত আমার মতে। এবার দেখো আমি আমার মত দিতে পারি, তোমরা তোমাদের মত অবশ্যই আমার কমেন্ট বক্সে দেবে, দিয়েওছো, আমি তোমাদের কমেন্টের উত্তরও দিই। কিন্তু কিছু কিছু কমেন্টের উত্তর না আমি দিতে পারি না, যারা খুব মানে অন্য টাইপের কথা বলো সেখানে আমি উত্তর দিতে পারি না, চুপ করে কমেন্ট পড়ি। তো আজকে একজন আমাকে কমেন্ট করেছে, সে নাকি রোহনের সব বন্ধুদের কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করেছে, নাম বিকট একটা নাম, ছেলেদের নাম এবং ছেলেদেরই ছবি ওই ডিপিটাতে। তোমরা লক্ষ্য করে দেখবে আমার কমেন্ট বক্সে গিয়ে একটা কমেন্ট আছে যে দিদি আমি রোহনকে সোনামাকে ভীষণ ভালোবাসি, ছেলের ছবি কিন্তু, আমি রোহনকে বিয়ে করতে চাই। সব বন্ধুদেরকে আমি বলেছি, কিন্তু কেউ কোনো রেসপন্স করেনি। আপনি প্লিজ একটুখানি রোহনকে বলুন যে আমি ওকে বিয়ে করতে চাই, আমি ওদেরকে ভীষণ ভালোবাসি। ও মাই গড, ও মাই গড, আমি দেখে না হেসে পাগল হয়ে গেছি যে এই কিরে ভাই, এ নাকি রোহনকে বিয়ে করতে চায়। কিন্তু আমি তার ডিপিটা দেখলাম, তার চ্যানেলটা দেখলাম, ওমা সেখানে তো মানে কি আছে তার মাথা মুন্ডু নেই, তার সাথে সাথে তার একটা ছেলের ছবি। আচ্ছা একটা ছেলে হয়ে কি রোহনকে বিয়ে করতে চাইছে? কি যন্ত্রণা বলো তো। যদি তুমি মেয়েই হও তা তোমার নিজের ছবিটা দাও, তোমাকে একটু দেখি তুমি রোহনকে বিয়ে করতে চাইছো, আমাদের ছেলের বউ কেমন হবে সেটা তো আমাদের দেখতে হবে, তাই না? তো তোমার মুখে দাঁড়ি আর ওই রকম একটা ছবি, সেই নিয়ে তুমি কি করে চলে এলে রোহনকে বিয়ে করতে? হ্যাঁ, ছেলেদের একটা ডিপি লাগিয়ে তুমি লিখছো রোহনকে বিয়ে করবে, সাহস তো কম না। সত্যি বলেছি, বন্ধুরা তোমাকে রেসপন্স করেনি তার কারণ তুমি পাগল, পাগলের বুদ্ধি তোমার মাথায়। যদি তোমার বিয়ে করতে হয় তাহলে তোমার নিজের ছবিটা দাও, সেখানে তোমার কার ছবি দিয়ে রেখেছো ডিপিতে?
দিয়ে বলছে আমি রোহনকে বিয়ে করতে চাই, আপনি একটু রোহনকে বলুন যেন রোহন আমায় বিয়ে করে, বা আমি রোহনকে বিয়ে করতে চাই। উফ, রোহন তুমি কি বিয়ে করবে? দেখে নাও, দেখে নাও, আমার কমেন্ট বক্সে এই কমেন্টটা আছে, তুমি একটু দেখে নাও, তোমার যদি পছন্দ হয় তাহলে বলো আমাদের, আমরা সবাই মিলে তোমার বিয়েটা দিয়ে দেবো ওর সাথে। উফ, আমি না দেখে তোমাদেরকে কি বলবো, মাথা পুরো জ্বলে গেছে আমার, আর জ্বলে গেছে বলেই এই ভিডিওটা করতে বসেছি। তো সেখানে যেখানে যে ভিডিওটা আমি করেছি রোহনের বিয়ে, সেটা কিন্তু আমার ভিডিও নয়, সেটা অন্য একটা ছেলের করেছে এই ভিডিওটা, কিন্তু সেখানে গল্পটা দিয়েছে তামিমের গল্প, তামিম যে দেখতে গেছিলো সেই গল্পটা দিয়েছে, কিন্তু থাম্বনেলে দিয়েছে রোহনের এইটা। তা রোহনের সম্মানটা নষ্ট করছে, সেই সম্মানটা নষ্ট না হয় তার জন্য কিন্তু আমি ওই ভিডিওটা দিয়েছিলাম। ওখানে অনেকেই বুঝতে পারেনি, ভেবেছে আমি বোধহয় রোহনের বিয়ের কথা নিয়ে আলোচনা করছি। আমি কখনোই চাইবো না রোহন না চাইলে সেই কাজটা আমি বলবো। রোহন যদি চায় বিয়ে করতে, আমরা কেউ আটকানোর কেউ না, আর রোহন যদি না চায় আমরাও কেউ জোর করে ওর বিয়ে দিতে পারি না, তাই না? রোহনের ইচ্ছার ওপরেই আমাদের সমস্ত কিছু। রোহন না চাইলে করবে না, সে যদি চায় সোনামাকে সে মায়ের ভালোবাসা বাবার ভালোবাসা দিয়ে বড় করবে, করবে। আমরা তো আছি, আমরা দূর থেকে তো রোহনের পাশে সব সময়ের জন্য আছি, সোনামার কাছে সব সময়ের জন্য আছি। তো এটা রোহনের ওপর নির্ভর করবে, আমরা কেউ না, আমরা কেউ বলতে পারি না রোহন তুমি বিয়ে করো না, রোহন তুমি বাচ্চাটাকে মা এনো না, এটা আমরা বলতে পারি না। আর একদিক দিয়ে দেখতে গেলে সোনামার জন্য তো একজন মহিলার প্রয়োজন আছে। আজকে তো 2 বছর, 2.5 বছর, 3 বছর বয়স, যখন 13 বছর বয়স হবে তখন কে দেখবে ওকে? যখন 23 বছর বয়স হবে তখন কে দেখবে ওকে? একটা মায়ের প্রয়োজন থাকেই একটা মেয়ের জন্য। তো সেটা রোহনের ওপরেই নির্ভর করবে, কেউ আমরা জোর করতে পারি না যে রোহন তুমি এটা করো না ওটা করো। তা রোহন যথেষ্ট বুদ্ধি নিয়েই সব কাজ করে। রোহনের নিজের লাইফের ওপরে অন্য লোকের মতামত দেওয়ার আমার মনে হয় না কোনো প্রয়োজন আছে, তাই না? তো রোহনের বাড়িটা সুন্দর করে সাজাচ্ছে, ফার্নিচার বুক করে নিয়ে এসছে। একটা সময় রোহন সুন্দর করে বাড়িটা সাজাবে গোছাবে, সেখানে সোনামা আস্তে আস্তে বড় হবে, স্কুলে যাবে, পড়াশোনা করবে, কলেজ যাবে, কিন্তু সেই সময়ের জন্য একজন মহিলার প্রয়োজন আছে। এটা কিন্তু আমি এখনও বলছি, আগেও বলেছি। কিন্তু রোহন যদি না চায় তাহলে নেই। রোহন যদি পারে মেয়েকে সব দিক থেকে প্রোটেক্ট করতে তাহলে হবে, এর বাইরে তো আর কিছু বলতে পারি না। না, রোহন যখন নিজের কাজে বাইরে চলে যায় তখন সোনামাকে দেখার জন্যও তো একটা মানুষের প্রয়োজন পড়ে। তো আমি তো সবসময় বলবো রোহন একটা সুন্দর ভালো মেয়ে দেখে বিয়ে করুক এবং সে যেন সোনামাকে ভালোবাসে, এটা আগে চাইবো। এবার সোনামাকে দেখতে পারবে না, বাড়ি থেকে বের করে দেবে, কোনো প্রশ্ন নেই, হাঁটো। তো এরকমই ভাবে আমি চাই। এবার তোমাদের কি চাওয়া, তোমাদের মতামতটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে যে না না বিয়ে করা উচিত না, বা না হ্যাঁ বিয়ে করা উচিত। আমি বলবো যে একটা মেয়ে যখন বড় হয়ে ওঠে তখন কিন্তু তার অনেক কিছুর প্রয়োজন হয়, অনেক অসুবিধা হয়, অনেক সুবিধা বাবারা করতে পারে না, তো সেখানে তার মায়ের প্রয়োজনটা বেশি হয়। তো সেই জায়গা থেকে দেখতে গেলে ওর কি একটা মানুষের প্রয়োজন নেই তোমরা বলো তো? আর রোহন আস্তে আস্তে তো বড় হচ্ছে, এখন না বাচ্চা আছে, আস্তে আস্তে তো বড় হচ্ছে, তার জীবনেও তো একটা সঙ্গীর প্রয়োজন আছে, তাই না? সব কথা কেউ বন্ধুদের সাথেই শেয়ার করতে পারে? ওর অনেক দুঃখ কষ্ট আছে, আমি অন্তত কিছুটা হলেও ওকে দেখে বুঝতে পারি ওর মনে অনেক কষ্ট আছে, অনেক দুঃখ আছে, সেগুলো শেয়ার করার জন্যও একটা মানুষের প্রয়োজন হয়। দিনের শেষে যখন সে একা ঘরের মধ্যে এসে বসে, যখন মেয়ে বসবে, যখন মেয়েটা বড় হয়ে যাবে, তখন সে বাবার থেকে কিন্তু দূরত্ব বজায় রাখবে। বাবাকে সব থেকে বেশি মেয়েরা ভালোবাসে, কিন্তু একটা দূরত্ব বজায় রেখে, এটা তোমরা সবাই জানো। তো তখন রোহন কি করবে বলো তো? তখন রোহন তো আরও একা হয়ে যাবে। তো তখনকার জন্য আমার মনে হয় রোহনের একজন জীবনসঙ্গী প্রয়োজন। তো এবার আমি এটুকুনি আমার নিজের মতামত দিচ্ছি, রোহন বুঝবে রোহন কি করবে না করবে। তো রোহন আগেও একটা ভিডিও দিয়েছে, কিছুদিন আগে একটা শর্টস দিয়েছিল যে ব্রেকআপ হয়ে যায়, একজনকে খুব ভালোবাসতো, ব্রেকআপ হয়ে যায়। তো সেটার পর থেকে রোহন অনেকটাই ভেঙে পড়েছে। তারপর রোহনেরও শরীর খারাপ, একটা বড় অসুখ থেকে রোহন উঠেছে, সব কিছু নিয়ে রোহন এখন একদম ঘেঁটে আছে। আস্তে আস্তে বয়সটা হোক, আরও 2 বছর যাক, সোনামা স্কুল যাক, তখন দেখবে স্কুলে দিয়ে আসা নিয়ে আসা, তাকে পড়ানো, তার টিফিন বানানো, তাকে চান করানো, তাকে ওই করতে করতে না রোহন পাজলড হয়ে যাবে। দেখবে এটা স্বাভাবিক, মায়েরা সব কিছুর পরেও কিন্তু সন্তানকে ঠিক মেনটেন করে নেয়, কিন্তু বাবারা পারে না, পারে না। যতই আমি অনেক বাবা দেখেছি, মা মরে গেছে, ছেলে মেয়ে নিয়ে নাজেহাল হয়ে গেছে, বিয়ে করেনি, কিন্তু তার না দিনের দিনের পর যখন সে বসতো এরকম করে ঢুলে ঢুলে পড়ে যেতেন উনি, কিন্তু কিছু করার ছিল না, উনি বিয়ে করেননি। খুব কষ্টে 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 উনি মারা যান, আর ছেলে মেয়েগুলো অনাথ হয়ে যায়, অনাথ। তুমি ভাবো তাদেরকে দেখার লোক আছে আর কেউ? আত্মীয় স্বজন কীভাবে দেখবে না দেখবে তার ঠিক আছে? বাচ্চাগুলোর কি পরিণতি বলো তো? এই যদি মা থাকতো, উনি যদি আরেকটা বিয়ে করতেন, তাহলে ওর মা কিন্তু ঠিক দেখতো, ঠিক দেখতো, যদি ভালো হয়। সব মেয়েই তো ভালো হয় না, মেয়ে হয়েও বলছি, সৎ মা কোনোদিন ভালো হয় না, এটাই নিয়ম। কিন্তু অনেক সৎ মা আছে যারা নিজের ছেলে মেয়েও পর্যন্ত চায়নি। আমাদের বাড়ির পাশেই আছে, মিঠু নাম তার, মেয়েটার নাম মিঠু ছিল। মিঠুর বাবা, মিঠুর মা মারা যাওয়ার পর আরেকজনকে বিয়ে করে এবং বলেই বিয়ে করে যে আমি কিন্তু কোনোদিন আর কোনো সন্তান নেব না, এই মিঠুকেই তোমাকে মানুষ করতে হবে, তাকেই তোমাকে মেয়ে বলে মেনে নিতে হবে, যদি তুমি পারো তাহলে তুমি আমার কাছে এসো। একদম তাই। সেই মিঠুর আজকে বিয়ে হয়েছে, তার ছেলে মেয়ে হয়ে গেছে, মিঠু নিজেও এখন পূর্ণ একটা মহিলা তৈরি হয়ে গেছে। এই মাই কিন্তু তাকে মানুষ করা, তাকে স্কুলে নিয়ে যাওয়া, তাকে কলেজে নিয়ে যাওয়া, তাকে পড়ানো, বিয়ে দেওয়া, সমস্ত কিছু করেছে। সৎ মাও হয়, ভালো হয়, সব যে খারাপ হয় তা নয়। তো সেই দিক থেকে দেখতে গেলে রোহনের বা আমাদের সোনামার কিন্তু প্রয়োজন আছে। দেখা যাক কবে সেটা হয়, হলে হলো, না হলে না হলো। কিন্তু তাই বলে রোহন, এই যে লোকটি তোমাকে বিয়ে করতে চেয়েছে, তাকে তুমি কি করবে? এই উত্তরটা কিন্তু তুমি আমাকে কমেন্ট বক্সে দিও, যে দিয়ে আন্টি আমি গিয়ে কি পাল্লায় পড়েছি।
সে নাকি তোমার সব বন্ধুর কমেন্ট বক্সে কমেন্ট করেছে, লাস্ট আমার কমেন্ট বক্সে কমেন্ট করেছে যাতে আমি অন্তত তোমাকে বোঝাই ওকে বিয়ে করার জন্য। মা গো মা, রক্ষে করো, বাপরে বাপ। রোহন তুমি একটু দেখো ভিডিওটা, লিসান তুমি দেখো, তুমি তো উত্তর দিতে পারো, তুমি এই কমেন্টের উত্তরটা আমার কমেন্ট বক্সে দিয়ে দিও। তো চলো ভিডিওটা আর বড় করবো না। সোনামা, মারিয়াম, রোহন, লিসান সবাই খুব ভালো থাকো, তোমাদের ভালো হোক, অনেক বড় হও, এটাই আমি চাই। তবে হ্যাঁ, রোহনের বিয়ে নিয়ে এই কিছু কথা আমি তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের মতামতটা অবশ্যই জানিও। সবাই কিন্তু খারাপ হয় না, এটা কিন্তু তোমরা সকলেই জানো। আর সোনামার কিন্তু প্রয়োজন আছে, রোহনেরও আছে, সোনামারও আছে। তো চলো, ভগবান যেন একটা সুন্দর মেয়ে পাঠিয়ে দেয় রোহনের জন্য আর সোনামার জন্য। নিশ্চয়ই পৃথিবীতে ভালো মানুষ আছেই আছে, কারণ রোহন তো ভালো, সোনামা তো নিষ্পাপ, তাই না? তো ওদের যেন কেউ ক্ষতি করতে না আসে, এটা সব সময়ের জন্য চাইবো। চলো আজকে এইটুকুনি, পরে আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। কমেন্ট কিন্তু চাই চাই। চলো টাটা।